গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একটা ডালে কয়টা ফোটে, একটা ফুটে গেছে, দেখো আরও দুটো বেরোচ্ছে, তিনটে, কোনোটাতে চারটে, এরকম ফুল ফোটে। তোমাদের এই ফুলগুলো আমি প্রথমে দেখিয়েছিলাম নভেম্বর মাসের একদম প্রথমে। সেই ফুলগুলো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চলে যাচ্ছে। দেখো এখনও শেষ হয়নি ফোটা, মনে হচ্ছে যে সবেমাত্র শুরু হয়েছে। এত ফুল ফুটেছে দেখো, আরও প্রচুর ফুটবে। তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো খুব সুন্দর। দেখো তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো সেদিন দেখালাম গোলাপ কতগুলো, ওই গোলাপগুলো ঝরিয়ে গিয়ে আবার দেখো আজ কতগুলো ফুটেছে। মনে হয় মানে 13, 14, 15 এরকম হবে। গোলাপের মুখগুলো ওইদিকে মুখ করে আছে, দেখো প্রচুর ফুটেছে। এই দেখো কি সুন্দর, বড় বড় একদম সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। আজ বন্ধুরা তোমাদের দেখাবো চিতল মাছের ঝাল, দেখতে থাকো আমি কীরকম করে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা ভাজা বসে দিয়েছি, এইগুলো মাছ আরও আছে, ভেজে নিয়ে পরের স্টেপে আমি যাচ্ছি।
আর দেখো
চলো
এটা পরের বারের ভাজাটা হচ্ছে। আর প্রথমে দেখো, এই দেখো একসার হয়ে গেছে। তো চলো এটাও ভেজে নিয়ে আসি, ফুটছে এই মাছ ভীষণ ফোটে। চলো
আর দেখো বন্ধুরা, আবার এবার দেখো তোমাদের সঙ্গে চিতল মাছের ঝাল শেয়ার করছি। মশলাটা কষানো চলছে। এটাতে আছে লঙ্কা আর জিরে, আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর নুন, হলুদ। আর এই দেখো আমার এই মাছগুলো ভাজা একদম কমপ্লিট, সবগুলো দিয়ে ঝাল করব। অনেকগুলো মাছ আছে তো ঝালটা বেশি ভালো হবে। তো চলো দেখতে থাকো, আমি মশলাটা কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে নিয়ে আসছি, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তোমাদের সঙ্গে আর একটা মানে বলা হয়নি, মিস হয়ে গেছে দেখানোটা। আমি যেহেতু ঝাল করছি চিতল মাছের, তাই এই দেখো এই সর্ষে পোস্ত আমার গুঁড়ো আছে, এটা একটু অল্প একটু জাস্ট দিয়েছি, একটু পোস্তর গন্ধটা হবে, ঝাল যেহেতু সেই জন্য। আজকে পেস্ট করিনি, গোটা সর্ষে আর পোস্ত না, শুধু একটু গুঁড়ো দিয়েছি আর অর্ধেক টমেটো দিয়েছি, ব্যাস। এটা আমার এই এরকম। এর মধ্যে এবার আমি এই দেখো আমার জল বসানো আছে, ফুটন্ত জল দেব, এই জলটা এখন ঢেলে দেব। কি সুন্দর তেল ছেড়েছে দেখো, দারুণ লাগছে। এই দেখো আমি সব রান্নাতে গরম জল ইউজ করি, এটুক লাগবে, অনেকগুলো মাছ আছে তো, মাছে তো আবার ঝোলটা টেনে নেয়, আবার ফুটোতে হবে 5-7 মিনিট। দেখো এইবার আমি এই পর্যায়ে মাছটা ঢেলে দেব। দেখো টকবক করে ফুটছে। এই মাছগুলো দেব, হাত দিয়ে দিতে হবে, আবার গায়ে চটকে পড়বে। দেখো এইবার আমি এটা একটু নেড়ে চেড়ে ঢেকে দেব, দিয়ে আবার 5-6 মিনিট ফুটিয়ে নিয়ে আসবো, একদম সিম আছে, পরে উল্টে দেব। চলো দেখতে থাকো, ফাইনাল করে নিয়ে আসছি। এই দেখো দেখতে এরকম হয়েছে। এইবার আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো, 4-5 মিনিট ঢেকে রাখবো। তার আগে আমি একটা কাঁচা লঙ্কা চিরা এই যে দিয়ে দিলাম, এটার ফ্লেভারটা যেন সুন্দর আসে। ঢেকে দিয়ে রেখে দিব, এরপরে আবার তোমাদের দেখাবো। চলো এই দেখো ফাইনাল লুক, দেখতে এরকম হয়েছে চিতল মাছের ঝাল। তো বন্ধুরা আজ আমি এইখানে ভিডিওটি রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওগুলি, তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
জিঞ্জারবাবু দেখো ঠান্ডায় ওয়াশিং মেশিনের উপরে এসে ঝিমোচ্ছে, দেখো দেখো ঘুম পেয়ে গেছে ওর, চোখ বন্ধ করে আছে। কি ঘুমাবে? ঘুমো। ঠান্ডায় যাচ্ছ কেন বারবার বাইরে? বলছি যে ভীষণ ঠান্ডা পড়েছে, এত কুয়াশা এত কুয়াশা, বাইরে যাওয়া যাচ্ছে না, হাওয়া বইছে, আর ও বারবার দৌড়ে যাচ্ছে ছাদের উপরে, আবার দৌড়ে আসছে, এরকম করে ঠান্ডা লেগে যাচ্ছে।